লাহমা, এর উপরে গোশত আর চামড়ার এত সুন্দরভাবে আবরণকে চড়াইল। আমা কুনতা সগীরা, তুমি কি ছোট ছিলে না? ফামান কাব্বারাক, তোমাকে বড় কে করলো? আমা কুনতা দাঈফা, তুমি কি দুর্বল ছিলে না? ফামান কাওয়াকা, তোমাকে সুসামর্থ্য কে দিল? আমা কুনতা জাহেলা, তুমি কি অজ্ঞ ছিলে না? ফামান আল্লামাক, তোমাকে মেধা বা শিক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুমি কি মার পেটের থেকে নিঃস্ব আসো নাই? ফামান আগনাকা, তোমাকে স্বয়ং সম্পূর্ণ কে করল? আল্লাহই আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ করছেন, ঠিক না? সাজাইতে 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 সাজাইতে, যদিও আমি নিঃস্ব ছিলাম, কিছুই আমার ভিতরে ছিল না, চিত্র আল্লাহ নিজে তুলে ধরতেছেন। ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত তোমার ছিল না, তুমি কাটলে। ওয়ালা লাকা লিসানুন তানতিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি তো তোমার ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল কিন্তু বুঝার মতো ক্ষমতা তো তোমার ছিল, ভালো মন্দ বুঝার মতো ক্ষমতা তো তোমার ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো তোমার কাছে ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল কিন্তু চলার ক্ষমতা তো তোমার কাছে ছিল না। এটা তো চিত্র ছিল। সাজাইতে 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 একটা পর্ব আসছে, যেই পর্বে আল্লাহ নিজেই বলতে শুরু করছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই। আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, তোর চেয়ে সুন্দর আমি কাউকে বানাই নাই। আপনি বলবেন আফ্রিকার মানুষগুলো তো কালো, না রং না ঢং, কিন্তু আমি আপনাকে জবাব দিব, ডায়মন্ড মাঝে মাঝে কালো হয়। ডায়মন্ড মাঝে মাঝে কি হয়? কি হয়? মনে হয় হয় না, ঠিক না? জানেন ডায়মন্ড যে কালো হয়, ওটাকে বলে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড। তো আফ্রিকারটা হলো ব্ল্যাক ডায়মন্ড, আমেরিকারটা হলো, ইউরোপেরটা হলো হোয়াইট ডায়মন্ড, আফ্রিকারটা হলো ব্ল্যাক ডায়মন্ড, আর আমরা হলাম এই দুইয়ের মাঝে ডায়মন্ড, সবই ডায়মন্ড। আল্লাহ বলে সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য তোমাকে দিলাম।
শুধু এইখানেই তো শেষ না, সাজাইতে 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 আপনারা বুঝবেন না, যুবকরা বুঝবে। 14 তারিখ আসলে হোটেলেও খাওয়ায়, পার্সেলও দেয়, পারে না তো কলিজাটা বাইর করা ভুনা করা দিয়া দিতে, তারপরও যেন লেখা দেয় I dot dot U। কিন্তু বেশিরভাগই তো দেখা যায় ছ্যাঁক খায়, 99.99ই ছ্যাঁক খাওয়া। কি রাগ হয়ে গেল নাকি নলছিটির যুবক? হ্যাঁ, কিন্তু আল্লাহ সাজাইতে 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 নিজেই বলে ফেললো, ইন্নী লাকা মুহিব্বা। মানুষ, তোর প্রেমে পড়ে গেলাম, তোকে আমি ভালোবেসে ফেললাম। মানুষ, তোকে আমি ভালোবাসলাম, ফালি হুব্বি কুন্নি মুহিব্বা। তোর কাছে একটু অনুরোধ, তুইও তো আমাকে একটু ভালোবাস। আজকে আমি এটাই দেখাবো যে আমাকে দিলেন কি, আমি দিতেছি কি, দিবেন কি, আমি কতটুকু দিতেছি, কতটুকু দিতেছি। শুধু মানুষ তো বানাইলেন না, শ্রেষ্ঠত্বের মুকুট তো শুধু পরাইলেন না, মুসলমানের ঘরেও তো আমাকে অস্তিত্ব দিলেন, নির্বাচিত করলেন নিজে। দুনিয়ায় নির্বাচিত হওয়ার জন্য মানুষ কতই না লালায়িত থাকে, আর নির্বাচিত হইলে তো জমিনে পাই রাখে না। আপনি আর আমি তো মানুষ হিসেবে নির্বাচিত আল্লাহর কুদরতি হাত দ্বারা, মানুষ হিসেবে নির্বাচিত আল্লাহর স্বয়ং নিজের মাধ্যমে। আল্লাহ নিজে আমাদেরকে মানুষ হিসাবে নির্বাচিত করছেন। মুসলমানের ঘরে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন। ইন্নাল্লাহা আস্তাফা, আল্লাহ বলে আমি তোকে নির্বাচিত করছি। চলেন আরেকটু আগে নিয়ে যে শুধু মুসলমানের ঘরে নির্বাচিত করেন নাই, উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাইকৃতভাবে নির্বাচিত করছেন। হুয়া জতাবাকুম, হুয়া জতাবাকুম, উম্মতে মুহাম্মদী হিসাবে আমাদেরকে নির্বাচিত করছেন। আপনি তো জানেনই না উম্মতে মুহাম্মদী জিনিসটা কি।
আসলে আমাদের সমাজে আলোচনা নাই, নবীর শান নিয়ে আলোচনা নাই, নবীর সিরত নিয়ে আলোচনা নাই। কার উম্মত হিসেবে আমরা নির্বাচিত? যদি দেখি নলছিটির মানুষ বোঝে কিনা। মুসা আলাইহিস সালামের কিতাব যদিও আল্লাহ কুদরতি হাত দিয়া লেখছেন বটে, কিন্তু কোরআন বলে মাসালুহুম ফিত তাওরাত, আমাদের আলোচনা এত ছিল তৌরাতের পৃষ্ঠায় পৃষ্ঠায়। মুসা আলাইহিস সালাম পড়তে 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 পড়তে, দেখতে দেখতে দেখতে, শুনতে শুনতে এক পর্বে চিৎকার দিয়ে উঠছেন, কিতাব বলে ফাতারাদাত তাওরাত, তৌরাত কিতাবকে সরায় দিয়া বলছে ফাজআলনি মিন উম্মতি মুহাম্মদ, আমাকে উম্মতে মুহাম্মদই বানায়। আপনি কার উম্মত জানেন না, কত বড় কপাল এটাও জানেন না। যে আল্লাহ মানুষ হিসেবে সৃষ্টি সেরা বানাইল, মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করলেন, বাছাই করলেন, বাছাই। নলছিটির মানুষ, আপনাদেরটা বলতে পারবো না, আমারটা বলি আমি। হতে পারে হাজার না, লক্ষ না, কোটি না, শত কোটি মানুষের দিকে তাকানোর পরে যখন রুহের জগতে আল্লাহ আমার দিকে তাকাইছেন, তখনই মনে হয় কুদরতি হাতে ছোঁয়া দিয়া বলছে, তোকে বন্ধুর উম্মত বানাইলাম।
সুবহানাল্লাহ।
এরকম প্রত্যেককে বাছাইকৃত ভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইলেন। কিন্তু নিজেকে প্রশ্ন করি, নিজেকে প্রশ্ন করি, মানুষ, কিন্তু আমার ভিতরে মানবতা কতটুকু, আমার ভিতরে মানবতা কতটুকু? মুসলমান, 24 ঘন্টা আমি ইসলামকে গলা লাগাই কতটুকু, ইসলামের সাথে আমি কতটুকু গলা লাগাই? যদি গলাই লাগাই তো ইসলামের সাথে, তাহলে নলছিটির যুবকদের চুলের স্টাইল এরকম হতো না। জিজ্ঞাসা করেন, ওরা নেটে দেখে চুল কাটে। 100 টাকার চুল ঈদের রাত্রে 500 1000 টাকা দিয়া কাটে। সারা রাত্র নেটের ভিতরে ডিজাইন দেখতে থাকে। যখন শেষ রাত্রে যায় মাথা গোলায় যায়, তখন একটা ডিজাইন পছন্দ হয়, ওটাকে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নেওয়া যায়। তখন সেলুনওয়ালা দাম হাঁকাইতে থাকে যে 100 টাকার চুল 500 টাকা। ও বলে 500 টাকা ব্যাপার না, ডিজাইন হইতে হবে এরকম। কেন ডিজাইন চুলের এরকম হবে?
ইসলাম যদি পছন্দ হতো, ইসলাম যদি আমাদের কাছে প্রিয় হতো, তাহলে আমাদের চুলের ডিজাইন যুবকদের এরকম হতো কেন? আমার মুসলিম সমাজ এরকম সাজে সাজত কেন? মা বোনরা বেপর্দায় চলতো কেন? ও তো মুসলমানের ঘরে নির্বাচিত। ইসলামকে তো আমরা গলা লাগাই না, ইসলাম আমাদের কাছে প্রিয় না। তৃতীয়, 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 তৃতীয়। উম্মতে মোহাম্মদী দাবি করি বটে, কিন্তু নবীর আদর্শকে তো বুকে ধারণ করি না। যদি নবীর আদর্শ বুকে ধারণ করতাম, নবীর আদর্শ যদি বুকে ধারণ করতাম, তাইলে সুন্নতের সাথে আমাদের এই বৌনি বাপ কেন হতো? আল্লাহ রসুলের আদর্শকে কেন পছন্দ করি?